আজকে ঘুম থেকে উঠে দেখলাম আমার একুশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তোমাদের সব, তোমরা আমাকে যে এতটা ভালোবাসা দিয়েছো তার জন্য আমার, তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের বাড়ি পাক্কা সাতাশ মাস পর, ভাবা যায় দুই বছর তিন মাস পর আমার বাবা মা আসবে। তোমরা কালকে ফুল ভিডিওটা দেখতে পাবা, আমার মা বাবা আসতেছে। আমি একটু গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সবাইকে pinki vlogs-এ অনেক অনেক স্বাগত। তো আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম, এখন বাজে সাড়ে দশটা। তো আমি রান্না বসিয়েছি, কেননা আমার সকালকার বাসি কাজ সব হয়ে গেছে, সেই জন্য রান্না বসিয়েছি। তো এই যে দেখো, দিয়ার বাবা পুরি নিয়ে আসছে, টুসু পুরি খাচ্ছে, আবার শেষ হচ্ছে, আবার আসতেছে, আবার ওকে দিচ্ছি। তো ওকে বললাম মাম্মা একটু জল খেয়ে যা। তো এই যে দেখতে পাচ্ছ জল খাচ্ছে। ওরা ঘুম থেকে উঠে বারান্দায়, বারান্দায় বলছে ওরা উঠানে খেলতেছে দুই বোনেই। আর আমি তো সব বাসি কাজ শেষ করে স্নান করে পুজো দিয়ে একবারে রান্না করতে চলে আসছি। রান্না বসিয়ে দিলাম, এক পাশে ভাত বসিয়েছি, এক পাশে কলমু শাক আনছে, তো তো কলমু শাকের ভাজা করব, আর আলু বেগুন সোয়াবিনের সবজি করব। তো আলু বেগুনটা কাটা হয়নি, শুধু কলমু শাকটা কেটে ভাপাতে দিয়ে দিলাম। আর খিদে পেয়ে গেছে, সেজন্য দুইটা পুরি খেয়ে নিচ্ছি। আর দিয়ার বাবা বিশ টাকার পুরি আনছে, আমার জন্য দুইটা, দিয়ার জন্য দুইটা। তো দিয়া একটু পরে খাবে, কেননা ও ব্রাশ করতে গেল। আমি ওকে বললাম যা ব্রাশ করে আয়, তারপরে তুই খাবি। তো আমি আমার ভাগেরটা খেয়ে নিচ্ছি দুইটা পুরি, আর দিয়ার জন্য রেখে দিব দুইটা। আর ওইদিকে তো টুসু খেলতেছে, টুসুর হাতে তো পুরি দিয়ে দিয়েছি অল্পটুক ছিঁড়ে। তো আমার বাস খাওয়া শেষ। আর এখন এই যে একটু সবজিটা কেটে দিলাম, আর আলু তারপরে বেগুন ওইগুলো কাটতে হবে। তো এইদিকে আলু বেগুন আমি কাটছিলাম, আর এদিকে দিয়া চলে আসছিল ব্রাশ করে, তারপরে ওকে দিলাম খেতে, ও খাচ্ছে এদিকে। আর আমার এদিকে মানে কলমু শাকটা হয়ে গেছে ভাপানো। আর ওই যে দুটা রাগ দেখতে পাচ্ছ, ওইগুলো আমি বোনের বাড়ি দিয়ে দিব, মানে অনেকগুলো নিয়ে আসছিল তো, তো সেই জন্য দুটা মোটা রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এই যে শাকটা ধুয়ে নিয়ে আসলাম, ভাপানো হয়ে গেছিলো। তারপরে এখানে সয়াবিন ভাজা বসিয়েছি, সয়াবিন ভাজাটা হয়ে গেলে তারপরে কলমু শাকটা বসিয়ে দিব। তো যাই আগে রান্নাটা কমপ্লিট করি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ফটাফট করে রান্না কমপ্লিট করে দিয়াকে টুসুকে স্নান করায়, তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার সময় আর মোবাইলটা না চার্জে দিয়েছিলাম, সেই জন্য ভিডিও করা হয়নি। তো আমি এই যে সেলাই করতে বসে পড়লাম, সব কাজ শেষ করে। আর আমি না দুপুরবেলা দেরিতে রান্না করি, কিন্তু আজকে সকাল সকাল রান্না করে ফেলেছি এই জন্যই যে আজকে আমার কাজ আছে সেই জন্য। আর অনেক দিন পর কাজ পেলাম, জানো তো, আমার ভাগনার বিয়ের অনেক দিন আগেই, মানে এক সপ্তাহ আগের থেকে কাজ নেই। তারপর বিয়ে মনে হয় হয়ে গেল, কতদিন হয়ে গেল কাজ নেই কাজ নেই, হঠাৎ কালকের থেকে কাজ পড়ছে। তো যাই হোক, কাজ পড়ছে ভালো। এতদিন তো শুয়ে বসে দিন কাটালাম, তো এখন মন লাগাই একটু কাজ করি, কেননা টাকারও তো দরকার, তাই না? তো যাই হোক, এইখানে আমি কাজ করতেছি। আর আমার ছোটো মেয়ে দেখো কি দুষ্টামি করে, আর ও প্রত্যেকদিন এভাবে দুষ্টামি করে। ও দিয়াও এখানেই আছে, দিয়া আছে, দিয়ার একটা বান্ধবী আছে, ওরা চোখের উপরে খেলতেছে, আর টুসু এখানে আমার চকটা নিচ্ছে। তো হ্যাঁ, তোমাদের আরেকটা কথা জানাই, আমার কাজ করতে করতে কি হয়েছে বলো তো, আমার আজকে ঘুম থেকে উঠে দেখলাম আমার একুশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তোমাদের সব, তোমরা আমাকে যে এতটা ভালোবাসা দিয়েছো তার জন্য আমার, তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর এখানে দেখো টুসু একটু হাই হাই তোমাদের সবাইকে করে দিল। তো এখন আমি একটা কিন্তু চুড়িদারের প্যান্ট বানাচ্ছি। আর আজকে আমি ভিডিওটা খুব ছোট্ট ভিডিও করব। আর একটা কথা হচ্ছে কি বলতো, কালকে আমার মা বাবা আসছে, মানে আমার মা বাবা আসতেছে কালকে আমাদের বাড়ি পাক্কা সাতাশ মাস পর। ভাবা যায়, দুই বছর তিন মাস পর আমার বাবা মা আসবে। তোমরা কালকে ফুল ভিডিওটা দেখতে পাবা, আমার মা বাবা আসতেছে। আমি একটু খুব এক্সাইটেড আছি আর আনন্দেতে আছি। আর আজকে না আমার দুইটা চুড়িদার আছে, ওই দুইটা চুড়িদার আমাকে কমপ্লিট করতেই হবে। সেই জন্য বেশি ভিডিওটা বড় করব না, ভাবতেছি আগে মন লাগায় কাজ করি। আর আমার না ভিডিও করতে করতে বারবার করে মোবাইলটা বন্ধ হয়ে যায়, তো সেই জন্য ভাবতেছি না মোবাইলের দিকে টাইম দিব না আজকে। তো কালকে আমার মা বাবা আসতেছে পাক্কা সাতাশ মাস পর, তো তোমরা ওইটা ভিডিও দেখতে পাবা। আর আমি আজকে বেশি ভিডিওটা বড় করব না, বলেই দিলাম, ছোট্ট ভিডিও করব। তো যাই হোক, আজকে আমি এখান থেকে ভিডিওটা শেষ করতেছি। আর কালকে কিন্তু অবশ্যই দেখো। আর আমাকে যে তোমরা এতটা ভালোবাসা দিয়েছো তাদের, তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে তো আমি এগোতেই পারবো না।